আসসালামু আলাইকুম দর্শক, মেসার্স কর্মকার স্টোর থেকে সকলকে জানাই পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কোরবানি চাপাতি এবং ছুরি, জবাই ছুরির জন্য সবথেকে ভালো এবং রাইস মিলের ছুরি এবং স্প্রিং দিয়ে তৈরি, দুইটা লোহা দ্বারাই এই ছুরিটা তৈরি করা হয়েছে। এটা এক ধারে দশ থেকে পনেরোটা গরু জবাই করতে পারবেন, ধারের সম্পূর্ণ গ্যারান্টি। এবং এগুলো পুরোটা ইস্পাত লোহা। এটা ওয়েট সাড়ে সাতশো, সাতশো, আটশো, নয়শো গ্রাম ওজন, যা দুই এরভাবে দুইবার যাওয়া আসা করলেই গরু অনাহারে গরু জবাই হয়ে যাবে। তো এটা আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি এবং জেলা পর্যায়ে মাল দিয়ে থাকি এবং আমরা থানা উপজেলা সব দিতে পারি। আপনারা যদি প্রয়োজন হয় স্ক্রিনে থাকা নাম্বারে সরাসরি যোগাযোগ করে এবং কথাবার্তা বলে যাচাই করে নেবেন। বাংলাদেশের মধ্যে গ্যারান্টি থাকবে, আমাদের থেকে ভালো মাল কেউ দিতে পারবে না।